Hello viewers, welcome back to my channel. Thumbnail R title দেখে তো বুঝেই গেছেন আজকে আমি কোন গাছের ভিডিও করছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এটি আমার অরেঞ্জ মাহারা bougainvillea, খুব সুন্দর থোকা ভ্যারাইটির একটা গাছ। কিছুদিন আগেও প্রচুর প্রচুর ফুল ফুটেছিল গাছে। দেখুন এগুলো সব শুকিয়ে গেছে। এই দেখুন এরম কালারটা, মানে যখন ফোটে প্লাস অনেক দিন তারপরে মাঝে প্লাস একটু চেঞ্জ হয় কালারটা। এই দেখুন এখানে বোঝা যাচ্ছে, ওই দেখুন। তা খুব সুন্দর লাগে, এরম ভ্যারাইটির গাছ একটা করতে পারেন আপনারা। তা যাই হোক, বাগানবিলাস যাদের প্রিয় তাদের জন্য এই ভিডিওটি। যারা নতুন বাগানি, যারা এখনও ঠিকমতো শিখে উঠতে পারেনি তাদের জন্যই এটা। তা যাই হোক, এই গাছ এর যখন ফুল শেষ হয়ে যায়, মানে শুকিয়ে যায়, তখন কিন্তু এই ফুলগুলো ঝরে যায় না। এদের এইভাবে কাটারের সাহায্যে কেটে ফেলতে হয়, যাতে আগামী দিন আবার প্রচুর ফুলে ভরে যাবে গাছে। সেই জন্যই আমি একটা কাটার দিয়ে এই শুকনো ফুলগুলো pruning করে দিচ্ছি। দেখুন সামনে কিছু শাখা আমি কাটবো, মানে বলতে পারেন এটা সফট pruning একটা। এটা খুব ধৈর্যর সাথে করতে হবে কাজটা। দেখুন ভালো করে নতুন বাগানিটা, আমি বারবার বলি আপনাদের যে ভালো বাগানি হতে গেলে আপনাদেরকে ধৈর্য রাখতে হবে। আর চতুর্দিক চারিদিকে মানে 10-20টা 10 জনের মতামত না নিয়ে অন্তত একজনকে আদর্শ মেনে, একজনকে ঠিকমতো গুরু মেনে অবশ্যই কাজ শেখা দরকার আমি মনে করি। আমি যেটুকু জানি, যেটুকু শিখেছি সেটুকুই আপনাদের সাথে শেয়ার করি। অনেকেই হয়তো অনেক মতামত আমাকে পোষণ করেন, অনেকে কমেন্ট করে জানান। তা যাই হোক, সবারই প্রিয় একজন মানুষ হতে পারে না, এটা আমি জানি। আমাকে অনেকেই পছন্দ করেন না, আমাকে যারা পছন্দ করে তাদের জন্যই আমি ভিডিও করি। তা যাই হোক, দেখুন আমি কিন্তু শুকনো ডালগুলো, যে শুকনো ফুলগুলো সব কেটে ফেললাম। তাই যে দেখুন এই অংশে আপনারা চাইলে, এই দেখুন কত কেটে ফেলেছি আমি শাখা। এই অংশে আপনারা চাইলে একটু স্যাপ ফাঙ্গিসাইড যে পাউডার একটু প্রলেপ এই কাটা অংশে দিয়ে দিতে পারেন, মানে গাছের যে শাখাতে। যাই হোক, এত কিছু দেখাতে গেলে ভিডিও অনেকটা লম্বা হয়ে যাবে, যতটা তাড়াতাড়ি সম্ভব আমি চেষ্টা করছি। এইবার কি করতে হবে, মাটিটা খুঁড়তে হবে, কেননা pruning যখন করা হয়েছে অতএব আমাদের খাবার দিতে হবে, মাটিটা খুঁড়ে ফেলতে হবে। মাটির যে যাবতীয় মানে যে টবে যে আগাছা, সেই আগাছা সব দমন করতে হবে। আর যাতে খুব তাড়াতাড়ি ব্রাঞ্চ বেরোয়, মানে pruning করা মানেই ব্রাঞ্চ বেরোবে, সেখানে আবার ফুল ফুটবে, সেই জন্য কী করতে হবে, আমাদের একটা পিজিআর স্প্রে করতে হবে। আপনারা দেখতে থাকুন, আমি সবই দেখাচ্ছি, স্প্রে করে দেখাবো। আপনারা স্কিপ না করে অবশ্যই আপনারা মন দিয়ে আমার কথাগুলো শুনুন, সাথে দেখতে থাকুন। তাহলে হাতে করে এইভাবে আপনারা কি করবেন, আগাছাগুলো তুলে ফেলবেন, কারণ এই আগাছা দমনের এখানে কোনো কিছু ব্যবহার করা যাবে না। এইভাবেই আপনাকে কাজটা করতে হবে। সপ্তাহে একদিন করে এই আগাছা আপনাদের পরিষ্কার করতে হবে, ভালো করে খেয়াল রাখতে হবে। আর এইভাবে নিড়ানির সাহায্যে আপনাদের মাটিটাকেও খুঁড়ে দিতে হবে। তাই এখানে আমি খাবারটা দেব, তার আগে আমি স্প্রেটা দেখিয়ে দিই। একটা পিজিআর আমরা স্প্রে করব, মিরাকুলান, খুব কার্যকরী। 20 ফোঁটা 1 লিটার জলে গুলে ভালো করে ঝাঁকিয়ে এই স্প্রেয়ারের ভেতরে আমি নিয়ে নিয়েছি। বললাম এত কিছু দেখালে ভিডিও অনেকটা বড় হয়ে যাবে, যাই হোক আমি এইভাবে স্প্রে করছি। দেখুন এই পাতাতে আমি খুব ভালো করে স্প্রে করে দিচ্ছি। মানে এই যে কাটা হলো এর, এই যে আঘাত হলো এর, গাছের যে ঘাটতি হলো, সেই ঘাটতি যাতে খুব তাড়াতাড়ি পূরণ হয় সেই জন্যে আমরা যে একটি পিজিআর যে মিরাকুলান, সেটা আমি পাতাতে স্প্রে করে দিচ্ছি। এটা আপনারা মাসে একবার স্প্রে করবেন, তাহলে গাছের খুব ভালো বৃদ্ধি ঘটবে, গাছের খিদে বাড়বে, খুব প্রচুর ব্রাঞ্চ আসবে, আগামী দিনে প্রচুর ফুলে ভরে যাবে। এবার যেটা করতে হবে, এখানে একটা মিশ্র জৈব সার আমি তৈরি করেছি। এখানে আছে ভার্মি কম্পোস্ট এক মুঠো, এক মুঠো সর্ষের গুঁড়ো খোল, এক মুঠো নিম খোল, 2 চামচ হাড় গুঁড়ো, 2 চামচ শিংকুচি, 2 চামচ রক্তসার বা চামড়া সার, 2 চামচ কলার খোসার ডাস্ট। এই দিয়ে আমি ভালো করে একটা মিশ্র জৈব সার প্রস্তুত করে নিয়েছি। আমার একটি ভিডিওতে এক বন্ধু আমাকে কমেন্ট করে জানাচ্ছে যে এই মিশ্র জৈব সার দিয়ে তার জবা গাছ নাকি মারা গেছে, ঝিমিয়ে পড়েছে, ঢলে পড়েছে। আমি জানি না ওনার কি প্রবলেম, তবে আমি এটুকু বলতে পারি এই মিশ্র জৈব সার দিয়ে আমি প্রচুর গাছ করি। আজকে আমি গাছ করছি না, এত বছর আমি গাছ করছি, আমার গাছের কোনো ক্ষতি হয়নি আজ পর্যন্ত। যে এই যে জৈব সার দিয়ে গাছ মারা গেছে, আমার এরম অভিজ্ঞতা নেই। নিশ্চয়ই আপনার অন্য কোনো সমস্যা থাকতে পারে। যাই হোক, আমাকে উনি আমার জবা গাছের ভিডিওতে কমেন্ট করেছেন।
যাই হোক বন্ধুরা, আপনারা কি এরম সম্মুখীন হয়েছেন? যদি হয়ে থাকেন যে এরম মিশ্র জৈব সার দিয়ে আপনাদের গাছ মারা গেছে, তাহলে আপনারা অবশ্যই আপনাদের মতামত পোষণ করবেন এই ভিডিওতে কমেন্ট বক্সে। যাই হোক, দেখুন আমি সারটা দিয়ে মাটিতে ছড়িয়ে দিয়ে ভালো করে মালচিং করে দিচ্ছি, দেখুন মিশিয়ে দিচ্ছি মাটির সাথে। এইভাবে আপনারা করবেন। আর একটাভাবে করতে পারেন, অন্য ওপর দিয়ে মানে মাটি স্তর করে দিতে পারেন, এটাও করতে পারেন। নতুন মাটি ওপর দিয়ে চাপা দিয়ে দিতে পারেন, এটাও করতে পারেন আপনারা। যাই হোক, দুটোর মধ্যে যে কোনো একটা করবেন। আচ্ছা, মাটিটা আমার ভিজে আছে তাই আমি জল দেবো না। এমনি বোগেনভেলিয়াতে আমি কি বলি যে একটু কম জল দেবেন, অল্প জল দেবেন, মানে প্রচুর ফুল ফোটানোর জন্য এদের অল্প জল দেওয়াই যথেষ্ট। কারণ এদের কি হয়, বেশি জল দেওয়া মানে বড় বড় পাতা হবে, লম্বা হবে, ডালপালা ছাড়বে, বেশি ফুল দেবে না। অতএব যেহেতু মাটিটা ভিজে আছে সেই জন্য আমি এখন জল দিলাম না। আর পরবর্তীকালে আপনাদের বলবো যে অল্প জল দেবেন আপনারা, এটা অবশ্যই মাথায় রাখবেন। আর ফুল সানলাইটে রাখুন, ফুল সানলাইটের গাছ রোদ খুব ভালোবাসে, তাহলে দেখবেন আপনাদের আগামী দিনে গাছে ফুলে ভরে যাবে। এর পরবর্তী ফুলও আমি দেখাবো আপনাদের। ফুল যখন গাছ ভরে যাবে তখন আপনাদের আবার আপডেট নিয়ে আসবো। যাই হোক, আশা করছি আপনাদের এই ভিডিওটি কাজে আসবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে ভিডিওটি বেশি পরিমাণে শেয়ার করুন, কিছু জানতে আমায় অবশ্যই কমেন্ট করুন। আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিন, যাতে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যায়। Thank you.